আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে এবং সেটা যদি কন্ট্রোলে না থাকে, আপনার কিছু কিছু অর্গানে কিন্তু খুব বড় রকম ক্ষতি সাধন হতে পারে। প্রথমত বলা যায় যে ব্রেনে ক্ষতি হতে পারে, যার উচ্চ রক্তচাপ আছে তার ব্রেনে স্ট্রোক হতে পারে এবং হাইপারটেনসিভ এনকেফালোপ্যাথি বলে একটা জটিল সমস্যা, এটা কিন্তু হতে পারে। এরপরে আসি চোখের ক্ষেত্রে। যার উচ্চ রক্তচাপ আছে তার কিন্তু হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি হওয়ার চান্স থাকে, চোখের রেটিনা কিন্তু আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে থাকে। তৃতীয়ত যেটা বলতে চাই সেটা হার্টের ক্ষতি করতে থাকে। যে কোনো সময় হার্ট অ্যাটাকের চান্স থাকে এবং আমরা জানি যে হার্ট অ্যাটাক হলে কিন্তু মৃত্যুর ঝুঁকি অনেক বেশি পরিমাণে থাকে। এটা আমরা দেখতে পাই যে উচ্চ রক্তচাপ ছিল সেখান থেকে হার্ট অ্যাটাক হয়েছে, অথবা হার্ট ফেলিওর, এটা পাওয়া যায়, লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর হতে পারে এবং উচ্চ রক্তচাপের একটা জটিলতা কিন্তু হার্ট ফেলিওর এবং হার্ট কিন্তু অনেক সময় বড় হয়ে যায়, এটা পাওয়া যায়। এছাড়া কিডনিতে সমস্যা করতে পারে। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে সেক্ষেত্রে কিন্তু কিডনিটা আস্তে আস্তে নষ্ট হতে থাকে, এটা আমরা দেখি। এছাড়া আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে সেখান থেকে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ বা পিভিডি বলি, এটা কিন্তু হওয়ার চান্স বেশি থাকে। তাই যার উচ্চ রক্তচাপ আছে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে, নাহলে আপনার কিন্তু বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হবে এবং আপনি খুব বিপদে পড়বেন।